ডিম খিচুড়ি। বাসায় যখন সবাই মিলে অল্প চাঁদা দিয়ে কোনো কিছু খাওয়ার প্ল্যানিং করা হয়, সর্বপ্রথম মাথায় আসে কি? ডিম খিচুড়ি। খিচুড়িটা একটু নরম নরম হবে, সাথে ডিম আর আলুর ঝোল হবে। এখানে হচ্ছে দুই প্রকারের ডাল নেওয়া হয়েছিল আর সতেরোটা ডিম নেওয়া হয়েছিল। আমরা চার ফ্যামিলিতে চার চাচা শ্বশুর, তাদের সবাই মিলে মানুষজন হচ্ছে সতেরো জন, এই জন্য সতেরোটা ডিম দেওয়া হয়েছে। আর এখানে দুই পর্যায়ের ডাল, এক হচ্ছে খেসারির ডাল আর একটা হচ্ছে মসুরের ডাল। ধুয়ে নেওয়া হলো, আমার মেজো চাচি পরিষ্কার করছিল আর ছোটো চাচি মিলে চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম সব কিছু প্রসেস করছে। আমরা হচ্ছে মেঝো চাচি শাশুড়িকে মেঝো মা বলি আর ছোট চাচি শাশুড়িকে ছোট মা বলি, বড় চাচি শাশুড়িকে বড় মা বলি। বড় মা এগুলো সব রান্না বান্না করবে। তো বড় মাকে সব কিছু দেওয়া হয়েছে, বড় মা এখন রান্নায় চলে যাবে। এখানে আমাদের সবার জন্য তিন কেজি চাল নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে খেসারি প্লাস হচ্ছে মসুর ডাল নেওয়া হয়েছে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হলো। দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা, জিরা, রসুন পেস্ট, পরিমাণ মতো সয়াবিন তেল। আসলে কি, যারা রান্না করে তারা আসলে ধীরে ধীরে একটা পরিমাণ হয়ে যায়। এখানে হচ্ছে এক কাপ, দুই কাপ, মানে এভাবে কোনোই না। বড় মা তারা তো সবাই পাকা রাঁধুনি, তো আপনারা দেখে বুঝে নেবেন কতটুকু কি পরিমাণ গেল। আর এখানে হচ্ছে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, কারণ খিচুড়ি যত বেশি হাত দিয়ে ভালোভাবে মেশানো হবে তার টেস্ট ঠিক ততটাই বাড়বে। দিয়ে দেওয়া হলো হচ্ছে এলাচ, দারুচিনি আর তেজপাতা।
ভালোভাবে মাখানো একদম শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এটা আধা ঘন্টার জন্য ঢেকে ম্যারিনেট করে রেখে দেব। এখন ডিমের প্রসেসে চলে যাচ্ছি। এখানে হচ্ছে সয়াবিন তেল ব্যবহার করা হয়েছে। সিদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেওয়া হয়েছে। সাবধানে ডিমগুলো হচ্ছে উল্টিয়ে দিতে হবে যাতে সব ডিমগুলো সমানভাবে ভাজা হয়।
এই পাশে হচ্ছে খিচুড়িতে পানি দেওয়া দেওয়া হলো পরিমাণ মতো। এখন খিচুড়ি হাই হিটে রান্না হবে। তাপ দেওয়ার পরে আমি হালকা নাড়াচাড়া করে দিলাম যেন নিচে না লেগে যায়। এপাশে
এখন ডিম রান্না হবে, যেহেতু ডিম ভাজাও শেষ হয়ে গেছে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল নিয়ে নিলাম, তারপর নিলাম পেঁয়াজ বাটা,
দিয়ে দিলাম এলাচ, দারুচিনি ও তেজপাতা, আদা, জিরা, রসুন পেস্ট পরিমাণ মতো। এপাশে খিচুড়ি হচ্ছিল, মাঝে মাঝে বরমা হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিল। এখানে হালকা গরম মশলা দিয়ে দিল, একটু পানি দিয়ে দেওয়া হলো যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন এখানে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। পরিমাণ মতো লবণ। এই তো আমার মশলা প্রায় কষে আসছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো কেটে রাখা আলু।
ওই মশলার মধ্যেই আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আলু আমি মানে আমরা সিদ্ধ করে নিইনি, কাঁচা আলু দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি। সাথে দিয়ে দেওয়া হলো এখন কাঁচামরিচ। সাথে দিয়ে দেওয়া হলো ওই ভাজা ডিম। রান্না প্রায় শেষের দিকেই। এপাশে খিচুড়িতে বলক চলে আসছে।
দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ। ডিম আলুর ঝোল হয়ে গেছে নাইনটি পারসেন্ট। এখন শুধুমাত্র ভাজা জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলা হবে। খিচুড়িও শেষ। এই তো আমরা সবাই এখন চলে এসেছি রেডি সেডি হয়ে খাওয়ার জন্য। এখানে হচ্ছে বড় মা হচ্ছে আমাদের খিচুড়ি সার্ভ করছিল, আর এই পাশে হচ্ছে আম্মু, বড় বাবা আর তার মানে তারা হচ্ছে কিডনি পেশেন্ট, তারা তো ডাল খাবে না, এই জন্য তাদেরটা হচ্ছে ডাল ছাড়া খিচুড়ি, আর আমাদেরটা সবারটা হচ্ছে ডালে ডাল দিয়ে খিচুড়ি। এই তো আমরা সবাই হচ্ছে বসে পড়েছিলাম। খিচুড়িটা অনেক মজা হয়েছিল এবং দেখতেও অনেক লোভনীয় লাগছে। এখন চলে আসি রাতের পার্ট। আমরা তো দুপুরে খাওয়া দাওয়া সবার শেষ করে ফেলেছি। এখন বড়মা বলে যে অনেক তো খিচুড়ি আছে, এখন খিচুড়ি কী করব, তাহলে সবার বাসায় দিয়ে দিই। পরে বললাম যে না বড়মা, আপনি কি করেন, আপনি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর খাঁটি সরিষার তেল আর হচ্ছে ওইটা হচ্ছে বারো মশলা পাতা অথবা ধনিয়া পাতা যেটাই বলে, সেটা হচ্ছে মেখে আমাদের হচ্ছে প্রথমে তিনজন ছিল, আমি, ভাবি আর বড়মা, যে আমরা তিনজন খাবো, আপনি একটু আমাদের মেখে দেন। পরে আস্তে আস্তে সবাই যোগ হয়েছে, মানে আমার মেজো চাচি শাশুড়ি শাশুড়ি ছোটো চাচি শাশুড়ি সবাই এসে বলতেছে যে ভাবি আমরাও খাবো। তো এইটা বড় মা হচ্ছে তিনবার করেছিল।
তো আসলে কি, সব কিছুতে আমরা আসলে মজা খোঁজার চেষ্টা করি। একটা ফ্যামিলিতে বন্ডিং বলতেও একটা কথা আছে, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় যেভাবে আমাকে সাপোর্ট করেন এভাবে সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।